Good morning সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরাও বেশ ভালো আছি। আজকে সোমবার, সোমবার সকালবেলা। আজকে বেশ সকাল সকালই আমি উঠে পড়েছি। সুদীপ তো অফিস চলে গেছে, তো ওর টিফিন ফিফিন প্যাক করে দিয়ে তারপর ও বেরিয়ে গেল, আর আমি এদিকে আমার নিজের জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি। কোভিড শুরু হওয়ার পর থেকে তো অফিস তো প্রায় বন্ধই ছিল অনেক দিন, তারপর ধীরে ধীরে অফিস স্টার্ট হয় ওর। তো তখন মাঝে মাঝে একদিন কি দুদিন গেলেই হতো। এবার এখন থেকে বলছে মাঝে মাঝে মানে একটু বেশি সপ্তাহে যেতে হবে, তিন চার দিন যেতে হবে। তো ও অফিস চলে গেছে আর আমি এখন বাড়িতে একাই বলতে গেলে। তো এই যে নিজের জন্য একটু কফি বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন কফি পটগুলো শেষ হয়ে গেছে, তো দেখি কফিটা খেয়ে নিই, তারপরে এটা ভরে নিতে হবে। তোরা এখন ওপরে ঘুমাচ্ছে, ও এখনো ওঠেনি। ও জেনারেলি রাতের দিকে তো ওঠে বেশ কয়েকবার, বেশ কয়েকবার বলবো না, রাতে দুবার ওঠে, একবার দুটোর দিকে ওঠে, তারপরে আবার ভোরের দিকে ওঠে। তো ভোরের দিকে উঠেছিল, তারপরে ওকে আবার খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে আবার ও ঘুমিয়ে পড়েছে। তো ওর উঠতে একটু দেরিই আছে। আর আজকে বাইরে বেশ রোদও উঠেছে, বরফ টরফ গলে গেছে। আর এই যে আমার মোবাইলে ওর যে বেবি মনিটরটা আছে আমাদের ঘরে, ওটা মানে ওর অ্যাপটা ইনস্টল করা আছে, তাই আমি নিচে থেকেও শুনতে পাই ও যদি উপরে কাঁদে বা চিৎকার করে, বা মানে ও ঘুম থেকে উঠে গেলে আমি বুঝতে পেরে যাব। চাটা খেতে খেতে ভাবছি একবার বাড়িতে ফোনটা করেই নি। অন্যদিন অন্য টাইমে করি, মেনলি আমি রাতের দিকে করি, মানে আমাদের রাত হলে ওদের তো সকালবেলা, তো সেই টাইমেই মেনলি করি। আজকে যেহেতু আমি সকাল সকাল উঠেই পড়েছি, তো বাড়িতে ওরা তো জেগেই থাকবে, এখনো তো এত তাড়াতাড়ি শোবে না, তো তাই ভাবলাম একবার ফোনটা করে ফেলি। আর ফোন করে সবার আগে যে কথাটা জিজ্ঞেস করে, তোরা কি করছে। তো তোরা তো আজকে ঘুমাচ্ছে, তাই তোরার সাথে ওদের কথা হবে না আজকে, তো আমার সাথেই একটু কথা হচ্ছে। আর কথা হলে মানে তো আরেকটা কথা হচ্ছে আমেরিকাতে ওয়েদার কেমন। তো ওয়েদার আমি ওদেরকে যতই বলি আজকে বরফ পড়ছে, বরফ গলে গেছে, ঠান্ডা, তো ঠান্ডা এখন তো ঠান্ডাটা একটু কমেছে, তো তাহলেও ওদের মনে হয় যে অনেক ঠান্ডা। আর এই যে আমি একটু ব্যাকয়ার্ডটা ওদের দেখাচ্ছি যে হ্যাঁ বরফটা গলে গেছে, রোদ উঠেছে, এই সমস্ত। দু হাজার আঠেরো সালে যখন আমি প্রথম ইউএসএ তে আসি, আসার পরে তো সবার সাথে কথাবার্তা, বাড়িতে তো কথা হতোই, তাছাড়া আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথেই কথা এখান থেকে। তো সবাই একটা কথা মানে কমন কথা জিজ্ঞেস করতো যে মৌমিতা ওখানে তোর একা লাগে না, একা একা লাগে না, কি করিস সারাদিন, কেউ তো নেই। তো সত্যি কথা বলতে যখন প্রথম এখানে আসি তখন আমি কিন্তু মানে একা ফিল করতাম না। তখন মানে প্রতিটা জিনিস, ইউএসএ এর দোকানপাট, মানুষজন, রেস্টুরেন্ট, এখানকার খাবার দাবার, মানে শপিং মল সব কিছু মানে ভীষণ মানে ফ্যাসিনেটিং লাগতো, মানে ওয়াও কি ভালো এরকম টাইপের একটা লাগতো। মানে বলতে পারেন সমস্ত কিছু এনজয় করতাম। মানে বাজার করতে যাব, মানে বাড়ি থেকে বেরোবো, বারান্দায় গিয়ে দাঁড়াচ্ছি বাড়ির, সেটা পর্যন্ত এনজয় করতাম, সব কিছু এনজয় করতাম। তারপরে যা হয় থাকতে থাকতে সব কিছুই পুরনো হতে শুরু করে। এবার সব থেকে বলবো যে প্রথমেই তো সব কিছু খারাপ লাগতে শুরু করে না, সব থেকে একা লাগাটা স্টার্ট হলো কখন, যখন সুদীপ্ত অফিস চলে যেতে স্টার্ট করলো। মানে আমি এখানে এসেছি প্রথম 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 অফিস যেত, ঠিক আছে, আমি একটু টাইম ওই টাইমটায় বাড়িতে ফোন করতাম, একে ওকে ফোন করতাম। তারপরে কি হয়, মানে ফোন করাটাও তো বেশি হয় না, কারণ এখানে হচ্ছে সকালবেলা মানে ওখানে রাত, তো সেই জন্য এতটা টাইম ডিফারেন্স বেশিক্ষণ কথাও হয় না। তারপর সুদীপ্ত ওর কাজে ব্যস্ত হয়ে পড়লো, আমি বাড়িতে একা, রোজই একঘেয়ে লাইফ, সকালে উঠে ব্রেকফাস্ট বানাও, টিফিন বানাও, খাবার বানাও। তো এই টাইমটাতে বলতে পারেন যে হ্যাঁ সব কিছুই আর কি মানে একা লাগাটা স্টার্ট হয়। আর এখানে আরও একটা জিনিস মনে হতো, যখন বাড়িতে কেউ থাকতো না, মানে আমি বাড়িতে একা, সুদীপ্ত অফিসে, আশেপাশে কোনো আওয়াজ আপনি পাবেন না, মানে একদম শান্ত। মানে তখন তো আমরা অ্যাপার্টমেন্টে থাকতাম, অ্যাপার্টমেন্টের বাইরে মানে কোনো আওয়াজ নেই, একটা মানে সবসময় যেন একটা শূন্য একটা ভয়েড একটা ব্যাপার আসতো। তো সেইটা থেকে মানুষের যেন মনে হতো যে আরো একা। আসলে ইন্ডিয়াতে তো একদমই এটাতে অভ্যস্ত নই, সব সময় এই পাশের বাড়িতে কেউ কথা বলছে, গাড়ি যাচ্ছে, সাইকেল যাচ্ছে, কেউ ফেরিওয়ালা এসে কোনো কিছু মানে টিং টিং করে সাইকেলে বেল বাজাচ্ছে, সবসময় তো একটা ওখানে সবসময় একটা আওয়াজ থাকে। সত্যি কথা বলতে গেলে কি ওটা নয়েজ পলিউশন, কিন্তু নয়েজ পলিউশনটা যে এখানে একবারেই নেই আর কোনো আওয়াজও নেই, তো সেটাই একটা মানে মানুষের মানে কি বলবো মনকে একা করে দেওয়ার জন্য যথেষ্ট। আর এই সমস্ত কথা তো আপনি আপনার বাড়িতেও শেয়ার করতে পারবেন না, তাদেরও বয়স হচ্ছে, মানে বাবা মায়ের বয়স হচ্ছে, আর বন্ধু বান্ধব থেকে তো আপনি অনেকটা দূরে চলে এসেছেন, ইউএসএ তে চলে এসেছেন, যতই তাদের সাথে কথা হোক কিন্তু তাদের যে সার্কেলটা আছে সেটা থেকে আপনি দূরে থাকতে শুরু করেছেন। তো এবার ওই ব্যাপারটা কি হয়, একটা কথা আছে না ফোমো বলে, ফিয়ার অফ মিসিং আউট, তো আপনাকে ওই ফোমো ব্যাপারটা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, মানে আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। এখানে সবাই তো আপনার হাজবেন্ডের ফ্রেন্ড, তার ফ্রেন্ড সার্কেল, আপনার নিজের ফ্রেন্ড সার্কেল তো এখানে কেউ নেই, কোনো বন্ধু বান্ধব নেই, সবাই সবকিছু নতুন। তো আমরা নিজেরাই যেন কেমন একটা কোথাও হারিয়ে গেছি মনে হয়। আর তখনই ওই যে লোনলিনেস বা হোমসিকনেস বা একাকিত্ব বা অবসাদ যেটাই বলুন, সেটা তখন থেকেই স্টার্ট হয়।
তারপরে কিছুদিন পর মনে হলো যে না, এভাবে হচ্ছে না, এভাবে থাকলে তো মানে আমিই ডিপ্রেস হয়ে পড়বো, তো কি করা যায়। আর এই যে একা লাগা বা একাকিত্বতে আপনি কিন্তু একা নন, এটা সবসময় মনে রাখবেন। আমার ক্ষেত্রে যেটা সব থেকে হেল্প করেছিল সেটা হচ্ছে যে এই যে সুদীপ্তরই যারা ফ্রেন্ডস আছে তাদেরও তো ফ্যামিলি আছে, তাদের ওয়াইফ আছে, আরো অনেকে আছে, তো তাদের সাথে আমি অনেক কথা বলতাম। আমি যেচে ফোন করতাম, আমি তাদের ফোন নাম্বার নিয়ে এসেছিলাম, ফেসবুকে কন্ট্যাক্ট করতাম, একটা বলতে পারেন হোয়াটসঅ্যাপে একটা গ্রুপও বানিয়েছিলাম যাতে সবার সাথে কথা হয়, সবাই মিলে পটলাক করি চলো, বা আমাদের বাড়িতে ইনভাইট করতাম বা তারা আমাদেরকে ইনভাইট করতো। তো বলতে পারেন এইভাবে মানে করতে করতে একটা খুব ভালো ক্লোজ একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে গিয়েছিল। হ্যাঁ, প্রচুর যে বন্ধু বান্ধব হয়েছিল সেটা বলবো না, কিন্তু যে কটা বন্ধু বান্ধব হয়েছিল তারা মানে প্রত্যেকেই বেশ মানে বেশ ভালো বন্ধু হয়ে গেছিল, মানে যাদেরকে আমি চাইলে তাদের কাছ থেকে হেল্প পেতে পারি, মানে আমার যদি কোনো দরকার হয় তারা আর কি আমাকে হেল্প করবে, এরকম টাইপের তারা অনেক ভালো বন্ধু হয়ে গেছিল, বা আমরাও তাদেরকে ওইভাবেই হেল্প করতাম। আসলে এখানে সবাই তো বাড়িঘর ছেড়ে এসেছে, সবারই নতুন জায়গা, তো সবাই মোটামুটি একই বোটে আছে এরকম টাইপের। তো হ্যাঁ, এবার যার দরকার তাকে নিজে থেকে অ্যাপ্রোচটা নিতে হবে, আর এটার মধ্যে কোনো লজ্জার কিছু নেই। আপনি বন্ধুত্ব করছেন, আপনি যেচে কথা বলছেন, আপনি যদি কোনো দোকানে যান সেখানে যদি কোনো ইন্ডিয়ান দেখতে পান আপনি নিজে গিয়ে কথা বলুন। এরকম আমিও করেছি যে আমার মানে এই গ্রসারি করতে গেছি, সেখানে হয়তো কোনো ইন্ডিয়ান কাপল কথা বলেছে, সেখানে গিয়ে কথা বলেছি যে ও আপনারা এখানে থাকেন, আমরা এই জায়গায় থাকি, এখানে নতুন এসেছি, এরকম ভাবে কথা বলছে। আর কথা বলতে বলতেই মানুষের কন্ট্যাক্ট বাড়ে। তো এইভাবে আপনি আপনার যে মেন্টালিটি বা মানসিকতার কোনো মানুষকে পেয়ে যাবেন যারা আপনার বন্ধু হবে। তো তাদের সাথে একবার যদি সেটা তৈরি হয়ে যায়, মানে সেই ফ্রেন্ড সার্কেলটা যদি তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আমেরিকাতে আর একা একা লাগবে না। দেখবেন সপ্তাহের শেষে আপনারা দেখা করছেন, কোথাও মিট করছেন, পিকনিক করছেন, পটলাক করছেন, দুর্গা পুজোতে যাচ্ছেন বা সবকিছু অনুষ্ঠানে পার্টিসিপেট করছেন। তো এই জিনিসটা আস্তে আস্তে শুরু হতে থাকে। তো তখন বলতে পারেন যে আর খুব একটা একাকিত্বে ভুগিনি বা আর খুব একটা একা একা লাগতো না। আজকে একটু হাতে সময় আছে, তাই ভাবছি এই গাছটা একটু ঠিক করে নিই। তো এই গাছটা আমার কাছে অনেক দিন আছে, এটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। আর এই যেহেতু আমি ঘরের মধ্যে এটাকে রাখবো, তাই এর ওপরে আমি কয়েকটা স্টোন দিয়ে ওই মাটিটাকে আর কি ঢাকা দিয়ে দিলাম। আর ওই মাটিটাও একটু অ্যাড করলাম, জল টল দিলাম। অনেকদিন মাটিটা চেঞ্জ করা হয়নি, তাই পুরোটা মাটিটা চেঞ্জ করলাম না, আবার নতুন মাটি ওটার মধ্যেই দিয়ে দিলাম। আর এই যে ডান দিকে একটা বাস্কেটের মতো আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে, এটা টব নয়, এটা আবার বাস্কেটও বলা যায় না। তো এটাতে এটা বিভিন্ন কাজে ইউজ করা যেতে পারে। অনেকে জামা কাপড় স্টোর করে রাখে বা খুব সাজিয়ে টেবিলের ওপরেও রাখা যায়।
তো আমি এটা কিনেছি হচ্ছে গিয়ে আপনার ওই টার্গেট থেকে। তো টার্গেটে থেকে এটার দাম নিয়েছিল হচ্ছে পঁয়ত্রিশ ডলার। তো এটাকে আমি এই যে টাবটা আছে এটা এর মধ্যে ভরে রাখলাম। আর এটা যেহেতু আমাদের লিভিং রুমটায় রাখবো, তো দেখতে বেশ মনে হচ্ছে ভালোই লাগবে। আসলে একটা আমার একটা বস্তা টাইপের জুটের কিছু কেনার ইচ্ছা ছিল, কিন্তু তারপরে এই যে লেদার লেদার এটা দেখতে বেশ ভালো লেগে গেল, আর একটু অন্যরকমও লাগলো। সচরাচর কারোর বাড়িতে এরকম দেখা যায় না যে এর মধ্যে গাছ রেখেছে, তো আমার তো বেশ ভালো লেগে গেল, তাই আমি এটা কিনে নিলাম। আর ওপরে এই সাদা স্টোনগুলো দেওয়াতে মাটিটা দেখা যাচ্ছে না বলে বেশ ভালোই লাগছে। গাছপালা লাগাতে, ছবি আঁকতে এগুলো আমার বরাবরই খুব ভালো লাগে। আমি যখন অ্যাপার্টমেন্টে থাকতাম তখন তো আমাদের অত বড় ব্যাকইয়ার্ড বা বাগান ওইসব কিছুই ছিল না, ছোট একটা বারান্দা ছিল। তো সেখানেই আমি টবে করে অনেক গাছ লাগিয়েছিলাম, টমেটো, লঙ্কা, তারপর ফুলের গাছ, একটা কুমড়ো গাছও হয়েছিল, যদিও কুমড়ো গাছটা বেশি দিন রাখা যায়নি, যেহেতু ওটা লতানে গাছ তো, তো অত কোথায় ওটা করবো, তো কুমড়ো শাক করে খাওয়া হয়ে গেছিল। আর টমেটো অনেক হয়েছিল, টমেটো লঙ্কা এগুলো অনেক হয়েছিল। তো আমার গাছপালা লাগাতে বেশ ভালোই লাগে। আর এই যে বললাম না একা একা লাগে কিনা, তো এই গাছপালা লাগালে কিন্তু মনটা অন্যদিকে থাকে, আর গাছে যখন ফল বা ফুল হয় তখন কিন্তু বেশ আনন্দ হয়। তো একা লাগা বা একটু Depression হওয়া এগুলো মানে কাটিয়ে ওঠা আরেকটা ভালো দিক হচ্ছে মানে মাথাটাকে ব্যস্ত রাখা, মানে কোনো কাজে ব্যস্ত থাকা। যার ছবি তুলতে ভালো লাগে ছবি তুলুন, যার ভিডিও করতে ভালো লাগে ভিডিও করুন। আমার তো মানে এই যে রান্না করে ভিডিও করা, তারপরে বিভিন্ন ছবি টবি তোলা, এইসব আমার ফাঁকা টাইমেই আমি করতাম, যাতে আমি মানে শুধু বসে না থাকি। আর আমার খুব একটা অত টিভি দেখার শখ কোনো কালেই ছিল না। তো টিভি মাঝে মাঝে দেখতাম, হয়তো সুদীপ্ত অফিস থেকে ফিরলো তখন দেখতাম, কিন্তু আমি যে ঘন্টার পর ঘন্টা বসে বসে সিরিয়াল দেখছি ওরকম আমার আমার ওরকম কোনোদিনই শখ নেই। তো আমি একটু আধটু এই কাজ টাজ নিয়ে থাকতেই ভালোবাসি। তারপর ছবি আঁকতে ভালো লাগতো, আহ গাছপালা তো বললামই, আর তারপর ভিডিও করা, ডকুমেন্ট করা স্টার্ট করি তখন থেকে। তো আমার কাছে ওই টাইম থেকেই, মানে যখন আমি ইউএসএ আসি তখন থেকেই যেখানে বেড়াতে যেতাম, তারপরে আরো এটা সেটা তখন থেকেই ছোট ছোট ক্লিপিংস তুলে রাখতাম, ফটো তুলে রাখতাম, তো ওগুলোকে এডিট করে ভিডিও করতাম। তো তখন থেকেই এই ভিডিও এইসবের শখ জাগে বলতে পারেন। তো এইসব করেই আমার সময় কেটে যেত আগে। আর এখন তো তোড়া হয়ে গেছে, এখন তো সময় নেই বলতে গেলে, এখন একটু সময় হলে ভালো হয়। তবে হ্যাঁ, এটাও বলবো যে অনেকের সত্যি অনেক প্রবলেম হয়, হুম মানে খুবই হয়তো মন খারাপ করে বা কিছু করে, তো তখন মেডিকেল হেল্প নেওয়াই যেতে পারে। ইউএসএ তে মেডিকেল হেল্পটা খুবই মানে অনেকেই নেয়। আপনি নর্মাল ডাক্তার দেখাতে যাবেন, সেখানেও আপনার মেন্টাল হেলথ কেমন আছে, মেন্টাল হেলথ কন্ডিশন কেমন, সেই বিষয়ে নর্মাল তারা জানতে চাইবে। তো আপনি যদি বলেন যে আপনার ডিপ্রেস লাগছে বা কিছু লাগছে, তো তারা সবসময় কোনো ভালো ডক্টরের কাছে বা যারা আপনাকে হেল্প করতে পারে সেরকম তার কাছে রেফার করবে। আমার তোরা যখন জন্মায় তখনই তো বলতে গেলে ইউএসএতে আমার মানে ডক্টর দেখানো স্টার্ট হয় এরকমভাবে। তো তখন ডক্টররা এটা নর্মাল একটা কোয়েশ্চেন করতো যে আপনার মেন্টাল কন্ডিশন কেমন আছে, মনের দিক থেকে আপনি কেমন আছেন। তো হ্যাঁ, যদি কারোর দরকার হয় তো হেল্প তো নেওয়া যেতেই পারে। তো এই যে আমার এই ছোটোখাটো গাছগুলো আছে, যেগুলোকে আমি একটু মাটিগুলো আজকে চেঞ্জ করে দিলাম, তারপরে আবার ঠিকঠাক করে রাখছি। তো যেটা বলছিলাম, একটা খুব ভালো ফ্রেন্ড সার্কেল দরকার। যদি আপনি সেই ফ্রেন্ড সার্কেলটা তৈরি করে নিতে পারেন যে যেখানে যারা আছে, যাদের সাথে আপনার থিঙ্কিং প্রসেস যেটা সেটা ম্যাচ করে, তো তাদের সাথে আপনি হাসি ঠাট্টা মজা সব কিছু করতে পারেন, তাহলে কিন্তু আপনি আর ইউএসএতে থাকতে হলে বা ইউএসএ থাকাটাকে অতটা আপনার ডিপ্রেসিং বা লোনলি বা হোমসিকনেস কোনোটাই আপনার লাগবে না বা হবে না। আমার এখানে খুব কম সংখ্যকই বন্ধু বান্ধব আছে, খুব কম জনেই আছে, কিন্তু তারা খুবই মানে খুবই ভালো বন্ধু। তো যেটা বলতে চাইলাম সেটা হলো কম ফ্রেন্ডস হলে ক্ষতি নেই, কিন্তু তাদের ফ্রেন্ডসের কোয়ালিটিটা যেন ভালো হতে হয়, তো সেটা হলে বেশ ভালো। আর ইউএসএ তো এত বড় একটা কান্ট্রি, সেটা এক্সপ্লোর করার অনেক জিনিস, অনেক জায়গা, অনেক কিছু আছে। তো সেই জিনিসটাও মানে মনে রাখতে হবে যে আমি খুব ভালো একটা জায়গায় আছি। নিজের মধ্যে সবসময় একটা Positivity কে যদি মেনটেন করা যায় তাহলে কিন্তু বেশ ভালো থাকা যায়। আর আর তাছাড়াও হাজব্যান্ড তো আছেই, তার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, সিনেমা দেখতে যান, ঘুরতে যান, কোনো রেস্টুরেন্টে যান, ফাইন ডাইনিং রেস্টুরেন্টে যান, যেখানে দুজনে মিলে কোনো ডিনারে গেলেন। তো আমি তো আমার লাইফের ক্ষেত্রে এরকমই ভাবি, তো আমি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম।
আর এই মহারানী যবে থেকে এসেছে আমাদের লাইফে, তবে থেকে তো একাকিত্ব উড়ে গেছে, তাই তো? আমাদের একা থাকার কোনো সময়ই নেই। একা থাকতে চাইলেই এ শুরু হয়ে যায়, মাম্মাম তুমি কোথায় আছো, আমার সাথে খেলা করো, তাই তো? এখন আবার হামা দিতেও শিখেছে, তোর পেছনে দৌড়াতে দৌড়াতেই সব সময় শেষ, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। পরে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, টাটা।